একাকিত্ব এবং একা থাকা, এই দুটোর মধ্যে একটা পার্থক্য আছে।
একাকিত্ব বিষয়টা ঠিক কি?
একটু গভীরে গিয়ে দেখতে হবে যে কেন আমাদের একা লাগছে, একটা মনে হচ্ছে যে কিছু নেই আমার জীবনে,
আমরা কি আস্তে আস্তে সংযোগ হারিয়ে ফেলি বলে একা লাগে?
অ্যাকসেপ্ট করতে পারি না বলে একটা অদ্ভুত ইনসিকিউরিটি তৈরি হয়।
সোশ্যাল মিডিয়ায় তো একটা কম্পিটিশন চলে, এটা কি কোনোভাবে একাকিত্ব তৈরি করছে?
কারোর ছবিতে যদি আজকে পঞ্চাশটা লাইক হয়, আমার ছবিতে যদি পাঁচশোটা লাইক হয়, আমি খুব ভালো আছি, কিন্তু উল্টোটা যদি হয় তাহলে আমি খুব খারাপ আছি। সম্পর্ক আর সংযোগ, এই দুটোর মধ্যে কোথায় পার্থক্য?
সবার মাঝেও অনেক সময় আমাদের একা লাগে। আশপাশে এত লোকজন, সোশ্যাল মিডিয়ায় এত লোকজন, বন্ধু বান্ধব, পরিবার, তারপরও খুবই একা একা ফিল হয়। এই একাকিত্বটা কোথা থেকে আসে? এই একা কেন লাগে সবসময়? এই নিয়ে আজ কথা বলবো। আমি গার্গী, আমার সঙ্গে রয়েছেন life coach Aindrila Chattopadhyay. নমস্কার ঐন্দ্রিলা, দ্য ওয়ালে তোমায় স্বাগত।
Thank you.
এই একাকিত্ব নিয়ে আজকে আমাদের এপিসোড।
ঠিক,
তোমার কাছে জানতে চাইবো যে এই একাকিত্ব বিষয়টা ঠিক কি, মানে এটা কি খুবই সাধারণভাবে একা লাগা নাকি এর মধ্যে আরো গভীর কিছু লুকিয়ে রয়েছে?
হ্যাঁ গার্গী, আমার মনে হয় এটা আজকের দিনে খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন। তার কারণ এত, যেমন তুমি বললে social media, পরিবার, এত কিছুর মাঝে, এত রকমের কানেকশন, তার মাঝেও আমরা অধিকাংশ সময়তেই একটা সময়ের পর বুঝতে পারি যে আমরা খুব একা, এবং অনেক সময়তে আমরা বুঝতে পারিও না। তো এর মধ্যে অনেক কিছু এরকম আছে যেখানে আমাদের একটু গভীরে গিয়ে দেখতে হবে যে কেন আমাদের একা লাগছে। আজকে আমরা সেই ব্যাপারে কথা বলবো, এবং একা লাগা লাগলে আমরা কি করব, দর্শকরা কি করতে পারেন সেটা নিয়েও আমরা কিছু কিছু টিপস শিখবো, টেকনিক শিখতে পারি। মেবি এটা সবার জন্য খুব ইম্পর্টেন্ট হবে, তো সঙ্গে থাক।
হ্যাঁ, তো ওই প্রথম প্রশ্নটা ওইটাই যে এই একাকিত্ব বিষয়টার, মানে তুমি যদি একটু ভাস্ট ইয়েতে বলো যে এই একাকিত্ব বিষয়টা কি, ঠিক কি, মানে কোথা থেকে আসে আমাদের মধ্যে?
আচ্ছা, প্রথমে তারও আগে আমরা বুঝি যে একাকিত্ব যেটা আমরা বুঝতে পারছি যে আমার ফাঁকা ফাঁকা লাগছে, সেটা তো ঠিক আছে, কিন্তু অনেক সময় আমরা আবার বুঝতে পারিও না যে আমাদের একা একাকিত্ব আছে জীবনে। কি করে বুঝবো? এক হতে পারে যে আমরা দেখতে পাচ্ছি যে সকালে উঠলাম, জীবনে যেন কিছুই নেই, এরকম একটা একটা মনে হচ্ছে যে কিছু নেই আমার জীবনে। বা রাত্রিবেলা যখন বাড়ি ফিরলাম, হঠাৎ করে একটা কিরকম ফাঁকা ফাঁকা লাগছে, ঠিক বুঝে উঠতে পারছি না কি লাগছে, কিন্তু লাগছে কিছু একটা, মনের মধ্যে কিছু একটা তো চলছে। এছাড়া কি হতে পারে, আমরা বসে আছি, হয়তো একা গিয়ে কোথাও সময় স্পেন্ড করতে পারছি না নিজের সাথে নিজে, একা খেতে যেতে পারছি না, একা কোনো কিছু করতে ইচ্ছে করছে না, সবসময় মনে হচ্ছে আশেপাশে মানুষ থাকুক, আবার মানুষ থাকলে ভালো লাগছে সেটাও ঠিক নয়। এছাড়া সবসময় মনে হচ্ছে আজ আশেপাশে আওয়াজ থাকুক কোনো না কোনো, হয় মিউজিক চলুক, নইলে কিছু একটা আশেপাশে হতে থাকুক, যাতে আমার একাকিত্ব যেটা আমি বুঝতে পারছি বা পারছি না সেটা যেন সবার সামনে না আসে। আমার আমার মনে হয় একাকিত্বটাকে আমরা এভাবে দেখলে জিনিসটা ভালোভাবে বোঝা যাবে। এবং একাকিত্বের একটা গভীর কারণ হচ্ছে যে আমরা যখন আমরা এটা বুঝতে চেষ্টা করি যে সম্পর্ক আর সংযোগ, এই দুটোর মধ্যে কোথায় পার্থক্য?
এই এই তোমায় এই প্রসঙ্গেই বলবো, এই সংযোগ বিষয়টা, মানে আমরা কি আস্তে আস্তে সংযোগটা হারিয়ে ফেলতে চাই না, মানে হারিয়ে ফেলি বলে একা লাগে?
আচ্ছা, সংযোগ আমাদের জীবনে প্রচুর। সংযোগের মেন প্রবলেমটা হলো যে সংযোগটা একটা সারফেস লেভেলে থাকে, সেটার থেকে ভেতরে একটা ডিপার রিলেশনশিপ, যেটা আমরা ইভলিউশনারিলি যেটার জন্য আমরা তৈরি, যেটা থেকে ট্রাস্ট তৈরি হয়, যেটা থেকে আমরা ভালো থাকি, সেটা কোথাও না কোথাও হারিয়ে যায়। তো সংযোগ আমাদের জীবনে প্রচুর থাকলেও আমরা সম্পর্কের জায়গায় সেই সংযোগগুলোকে তৈরি করে নিয়ে যেতে পারি না। এবং কেন পারি না, তার একটা মেন রিজন হতে পারে যে আমাদের কালচার, ছোটবেলা থেকে আমাদের শেখানো হয় যে নিজে থেকে গিয়ে কথা বলবে না, আগ বাড়িয়ে কথা বলবে না, যেটা তোমাকে বলা হবে সেই সেইভাবে তুমি চলার চেষ্টা করবে। কাজেই কোথাও একটা আমরা নিজেদেরকে অ্যাকসেপ্ট করতে পারি না, অ্যাকসেপ্ট করতে পারি না বলে একটা অদ্ভুত ইনসিকিউরিটি তৈরি হয়, ইনসিকিউরিটি তৈরি হয়। তার সাথে এসেছে social media, ডিজিটাল এজ, সারাক্ষণ আমরা বিজি, কিন্তু কি নিয়ে বিজি সেটার মধ্যেও কোনো ডিপ কানেকশন নেই, মানে আমার কাজের সাথে আমার নিজের যে কানেকশন তৈরি হওয়ার কথা সেটা নেই। তো সেটাও একটা খুব বড় প্রবলেম, যে কারণে আমার মনে হয় যে একাকিত্ব, একাকিত্বে আমরা যে ভুগতে শুরু করছি অনেক সময় অনেক দেরিতে আমরা বুঝি, কিন্তু the good thing is, হ্যাঁ, যে খুব ভালো যেটা সেটা হচ্ছে যে যে কোনো মুহূর্তে আমরা সেইখান থেকে বেরিয়েও আসতে পারি।
realise করি।
এবং এটা একটা একাকিত্বটাকে, মানে আমরা কথায় কথায় মানে অনেক রকমের প্রভাবেও বলা হয় যে একাকিত্ব এবং একা থাকা এই দুটোর মধ্যে একটা পার্থক্য আছে, যেটাও আমার মনে হয় এই প্রসঙ্গে আমাদের বোঝা উচিত যে কখন আমার একা লাগছে আর কখন আমি একাকিত্বে ভুগছি, তার সাথে একটা ডিফারেন্স হচ্ছে যে কখন আমি একা আছি। অনেক মানুষ সলিটিউড যেটাকে বলি আমরা, সলিটিউডে ভালো থাকেন, তারা সেটা খুঁজে নেন।
হুম হুম
তো সেই পার্থক্যটাও আমাদের দেখা খুব খুব জরুরি কোথাও একটা। এটা মনে রাখতে হবে যে একাকিত্বটা কোনো চয়েস না, কিন্তু সলিটিউড একটা চয়েস, যে আমি একা থাকতে চাই, এটা আমার কন্ট্রোলে আছে, এবং সেখান থেকে যখন আমি আবার ইন্টারাকশনে ফিরতে চাই সেটাও খুব ইজি ফেরা।
এই ধরো সোশ্যাল মিডিয়ার জগৎ, তুমি যে সোশ্যাল মিডিয়ার পার্টটা তুললে, যে এই সোশ্যাল মিডিয়াতে একটা কম্পিটিশন চলে যেটা আমরা আপাত দৃষ্টিতে দেখতে পাই না, কিন্তু তোমার ছবি আমার ছবি কতটা ভালো হলো একটা স্বীকৃতির ব্যাপার থাকে।
হুম হুম একদম। হুম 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 হুম
তো এই বিষয়টাকে তুমি কিভাবে বলবে, মানে এটা কি একাকিত্বের সঙ্গে জড়িত কোনো রকম ভাবে, মানে এটা কি কোনোভাবে একাকিত্ব তৈরি করছে?
হ্যাঁ, নিশ্চয়ই করছে, একাকিত্ব তৈরি করছে। ধরো তোমার মাথায় একদমই ছিল না যে আজকে তুমি একা, কিন্তু তুমি social media খুললে এবং social media খোলার পর তুমি দেখলে তোমার একটা একজন পুরনো বন্ধু তার বন্ধুদের সাথে কোথাও বেরিয়েছে, এবং বেরোতেই পারেন, সেটা তার ডিসিশন, তারা হয়তো তোমাকে ইনক্লুড করেননি। এবার হঠাৎ করে তোমার মনে হলো তোমার জীবনে কেউ নেই, ঠিক আছে, তুমি একদম একা, কিন্তু কথাটা কি সত্যি? কথাটা সত্যি নাও হতে পারে। হতে পারে যে তারা তারা যেরকম তারা খুশি আছেন, তোমার জীবনে এমন অনেক মানুষ আছে যাদেরকে নিয়ে তুমি খুশি আছো, বা তাদের সাথে ওখানে গেলে যে তোমার ভালো লাগবে তারও কিন্তু কোনো গ্যারেন্টি নেই। কিন্তু হঠাৎ করে তোমার মনে হচ্ছে যে না, আমি ভালো নেই। তো সোশ্যাল কম্প্যারিজন তো আছেই, যে কারোর ছবিতে যদি আজকে পঞ্চাশটা লাইক হয়, আমার ছবিতে যদি পাঁচশোটা লাইক হয়, আমি খুব ভালো আছি, কিন্তু উল্টোটা যদি হয় তাহলে আমি খুব খারাপ আছি, আমি খুব lonely, আমাকে কেউ পছন্দ করে না। এটা তো একদম মানে এখনকার স্পেশালি উইথ the মানে আমাদের যা ইয়াং টিজি মানে ইয়াং জেনারেশনের যারা আছেন তাদের জন্য তো খুবই বড় একটা প্রবলেম, এবং সেটা সব সমাজে সব মানে পুরো পৃথিবীতে আপামর জনসাধারণ এটার সাথে ফাইট করছেন, I think.
তো এটা তো গেল ধরো একটা পার্ট। আর একটা পার্ট হচ্ছে অনেকে তুমি তুমি বলছিলে সেটা যে একজন একা থাকে, এইটার মাঝেও কিন্তু মানে সে নিজেকে অনেকভাবে আবিষ্কার করতে পারে এই একা থাকার মাঝ, মানে একা একা থাকা দিয়েও।
হুম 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 হুম
তো এই আবিষ্কার করার বিষয়টাকে তুমি কিভাবে বলবে?
রাইট। আচ্ছা, আমার মনে হয় সবার আগে এখানে দরকার যেটা, সেটা হচ্ছে অ্যাকসেপ্টেন্স, রাইট? যে কোনো কিছুর মতো আমি এটা অ্যাকসেপ্ট করব যে কখনো কখনো আমি একা থাকবো, এবং একা থাকাটা কোনো খারাপ কিছু নয়। পৃথিবীতে সবসময় সবাই সব আমার কথা ভাববে বা আমার সাথে থাকবে, সেটা কারুর তার দায়বদ্ধতা কারুর নেই। আমাকে ভালো রাখার দায়িত্ব যেমন অন্যদেরও আছে, সবচেয়ে বেশি আছে আমার, ঠিক? এবং একা থাকাটা অ্যাকচুয়ালি মাঝে মাঝে খুব দরকার। এবং যেমন তুমি বললে যে একটা সেলফ ডিসকভারি, আমি নিজেকে নিজেকে আবিষ্কার করি, আমি নিজের সাথে সময় কাটিয়ে বুঝি যে আমার জীবনে অ্যাকচুয়ালি কি আছে কি নেই, কি দরকার, আমি নিজেকে কিভাবে ইমপ্রুভ করতে পারি। আমরা সবসময় সবাই ইমপ্রুভ করতে চাই। আমরা এটাও বুঝতে পারি যে অ্যাকচুয়ালি কি আমি যদি নিজের সাথে সময় না কাটাতে চাই তাহলে অন্যরা কেন আমার সাথে সময় কাটাতে চাইবে, ঠিক? তো একা থাকাটা খুব জরুরি, নিজেকে বোঝার এটা একটা মাধ্যম, এটা একটা রাস্তা। কাজেই আমার মনে হয় যে কোথাও একটা একা থাকার অভ্যেস করাটা খুব জরুরি, যেটা ব্যাপারে আমরা কথা বলবো।
হ্যাঁ, এবার ধরো এই যে খারাপ জিনিসগুলো নিয়ে কথা হলো, এই খারাপ জিনিসগুলো আমরা বাদ দেবো কি করে জীবন থেকে?
রাইট,
মানে এগুলো তো চলে আসছে, যেমন social media খুললেই তুমি যেমন বললে, তো এই সবকিছু থেকে নিজেকে কি করে আলাদা করব, বা কিভাবে এই খারাপ লাগাটাকে এই ভালো আবিষ্কার করা বা ভালো জায়গাটায় পরিণত করব?
একদম। হুম, কি করে? হ্যাঁ, আচ্ছা, প্রথম জিনিস যেটা আমি সবসময় বলি যে self talk. হ্যাঁ, যে কোনো therapy র মধ্যে আমরা সাজেস্ট করে থাকি যে self talk বা নিজেকে বোঝানো, নিজের সাথে নিজে কথা বলা খুব জরুরি। যদি আমার কোনো একটা সময় মনে হয় যে আমার একা লাগছে, তাহলে আমি সেটাকে প্রথমে অ্যাকসেপ্ট করব, নিজেকে বোঝাবো যে হ্যাঁ আমার একা লাগছে এবং it's okay, number one. তখনই দেখবো যে আমার যে অ্যাংজাইটিটা তৈরি হচ্ছে এটা ভেবে যে আমার একা লাগছে, সেটা অনেকাংশে কমে যাবে, কিছুটাই কমবে। সেকেন্ড, তারপর আমি নিজেকে প্রশ্ন করবো যে আমার কেন একা লাগছে, এতক্ষণ তো লাগছিল না, হঠাৎ কেন মনে হচ্ছে? তো আমি দিনটাকে, বা আমি যদি এটা দিনের শেষে মনে হয়, যদি দিনের শুরুতে মনে হয়, তাহলে আমি দেখবো যে আমার কেন এই পার্টিকুলার ট্রিগারটা আমার মধ্যে এলো।
এবং সেটাকে আমি অ্যানালাইজ করার চেষ্টা করবো। এটা কি কিছু কিছু মানুষ আমাকে ফিল করাচ্ছে, এটা কি social media আমাকে ফিল করাচ্ছে, এটা কি আমার দিনের রুটিন আমাকে ফিল করাচ্ছে যে আমার আমি একা। এটা যদি আমি বুঝতে পারি তাহলে আমার হাফ কাজ তো এখানেই হয়ে গেল, যে আমি বুঝতে পারলাম যে কেন আমার একা লাগছে। এবার আমি যদি দেখি, আমি বলে দিচ্ছি, ধরো ধরো আমি ধরে নিচ্ছি যে social media দেখার পর আমার একা লাগছে, তাহলে আমি কি করব? খুব সিম্পল। প্রথমত আমার ফোনটা আমার এক্ষেত্রে একটা ট্রিগার হিসেবে কাজ করছে। অধিকাংশ সময় আমি চেষ্টা করব ফোনটাকে সাইলেন্ট রাখতে। যদি আমি সোশ্যাল মিডিয়াতে যখন আমি যাব, আমি মাইন্ডফুলি সোশ্যাল মিডিয়াকে দেখব যে এটা social media, ঠিক যেমন আমার জীবনটা পারফেক্ট নয় কিন্তু আমি পারফেক্টভাবে সোশ্যাল মিডিয়াতে নিজেকে দেখানোর চেষ্টা করছি, ঠিক সেভাবেই যারা দেখাচ্ছেন, যাকে দেখে আমার মনে হচ্ছে তারা খুব ভালো আছেন, তাদেরও জীবনে নিজের নিজের সমস্যা আছে, and it's okay. এবং এরকম নয় যে আমার জীবনে কেউ নেই। তখন আমি নিজেকে এটা বোঝানোর চেষ্টা করবো যে সত্যিই কি কেউ নেই, এবং আমি খুঁজে পাবো। এরকম হতে পারে না যে আমাদের জীবনে কেউ নেই। যদি না থাকে, ওয়ার্স্ট কেস, আমি সত্যিই কাউকে খুঁজে পাচ্ছি না, তাহলে আমাকে বুঝতে হবে যে তাহলে কি আমি এরকম কাউকে খুঁজে পেতে চেষ্টা করতে পারি। এবং সেটা যে সবসময় মানুষ হতে হবে তারও কোনো মানে নেই, সেটা একটা গাছ হতে পারে, সেটা একটা পোষ্য হতে পারে। আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার মনে হয় যে কানেকশনটা আমি আমার পোষ্যর সাথে শেয়ার করি সেটা আমি কারুর সাথে শেয়ার করি না, কোনো মানুষের পক্ষে সেটা আমার আমার ক্ষেত্রে স্পেসিফিক্যালি এটা খুব জরুরি। আরেকটা কি জিনিস বুঝতে হবে এখানে, যে অধিকাংশ সময় loneliness আমাদের মধ্যে একটা ডেসপারেশন নিয়ে আসে। ডেসপারেশনে আমরা কি করি, হয় আমি একটা একটা মানুষ যে আমার জন্য ঠিক নয় বা আমি তার জন্য ঠিক নই, সেরকম একটা সম্পর্কে জড়িয়ে পড়তে পারি। এরকম হতে পারে যে আমি একটা এমন জবে চলে গেলাম যে জবটা আমার জন্য ঠিক না, আমি একটা কাজ তুলে নিলাম যেটার জন্য আমি রেডি নই। তো আমাকে এটাও বুঝতে হবে যে loneliness should not be, বা loneliness এর জন্য আমি কিছু করব না, I will take a pause. আমি নিজেকে এটা বলবো যে এটা একটা ফিলিং, এটা একটু আগে অব্দি ছিল না, কিছুক্ষণ পরেও সেইভাবে এই ফিলিংটাও চলে যাবে। তো আমি একটু সময় নেব। খুব খুব ভালো হয় যদি আমরা কিছু ব্রিদিং এক্সারসাইজ করতে পারি, খুব ইজিলি সেগুলো অ্যাভেলেবল, এগুলো খুব ইজি টেকনিক যেগুলো আমার মনে হয় we must we must do. এবং নিজেকে বোঝা, যেমন আমি বললাম যে আমি lonely কেন, সেটা খুব হেল্প করবে সবাইকে। আপনারা মনে করে দেখুন যে লাস্ট যখন আপনারা lonely ফিল করেছেন, কেন করেছেন, আজ যখন আপনি এই মুহূর্তে কি আপনি lonely ফিল করছেন না, আমি এই কথাটা বলার পরে কি আপনার মনে পড়ছে আচ্ছা এই টাইমে আমি lonely ফিল করেছিলাম?
মানে প্রথমে হচ্ছে নিজেকে বোঝা যে আমি কি ভাবছি বা আমার বোধটা কি কাজ করছে।
হ্যাঁ, একদম একদম নিজেকে চেনাটা খুব জরুরি। এবং জীবনটা একটা সমুদ্রের মতো, জীবনে এরকম সময় আসবে যেখানে প্রচুর লোকের সমাগম হবে, জোয়ার ভাটার মতো প্রচুর মানুষ আসবে, আবার যখন সেটা সমুদ্র যেমন জোয়ার ভাটা আসে সেই রকমই মানুষজন চলে যাবে, আবার আমাকে নিজের সাথে কমফোর্টেবলি থাকতে হবে এবং সেটাই জীবনের নিয়ম।
এটা মনে রাখাটাও খুব জরুরি।
Thank you so much Aindrila. আপনারা তাহলে বুঝলেন একা লাগলে ঠিক কি করতে হবে এবং কোন সময় প্রফেশনালের হেল্প নিতে হবে। এই এপিসোড ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং স্ক্রিনে দেওয়া নম্বরে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের জানাবেন। নমস্কার, এতক্ষণ ছিলাম গার্গী, আমার সঙ্গে ছিলেন ঐন্দ্রিলা। আর The Wall দেখতে থাকুন, কারণ খবর এখন এখানেই।